الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم ودعا بدعوتهم إلى يوم الدين أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تركنوا إلى الذين ظلموا فتمسكوا النار صدق الله العظيم বাংলাদেশ খেলাফত মজলিস ময়মন জেলা শাখা আয়োজিত আজকের এই বৃষ্টি বিঘ্নিত গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি উপস্থিত বাংলাদেশের অন্যতম শীর্ষ আলমদিন সাইফুল হাদিস হজরত মৌলানা আব্দুল হক হাফিজ উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় জেলা নেতৃবৃন্দ সংগ্রামী তহিদি জনতা বিভিন্ন থানা উপজেলা থেকে সমবেত আমার প্রাণ প্রিয় সহকর্মী বৃন্দ নেতাকর্মী ভাইরা সর্বপ্রথম আমি আপনাদেরকে অভিনন্দন জ্ঞাপন করছি জানাচ্ছি যে আবহাওয়াকে উপেক্ষা করেও আপনারা আজকের ময়মনসিংহের ঐতিহাসিক সমাবেশে বিপুল পরিমাণ জনশক্তি জনগণ আপনারা উপস্থিত হয়ে আমাদের চলমান এই সংগ্রামকে শক্তিশালী করেছেন ইনশাল্লাহ আজকের আপনাদের এই প্রতিকূল আবহাওয়ার সাথে প্রতিকূল আবহাওয়াকে উপেক্ষা করে এই সংগ্রামে যোগদান এটা প্রমাণ করে বাংলাদেশের মানুষ বৃহত্তর ময়মনসিংহের মানুষ যে কোনো পরিস্থিতির মোকাবেলা করে আল্লাহ দিনের জন্যে ইসলামের জন্য রাজপথে থাকতে তারা প্রস্তুত রয়েছে দীর্ঘ সময়ে দীর্ঘ বক্তব্যের অবকাশ নেই সর্বক্ষেত্রে আমি কয়েকটি কথা বলছি সর্বপ্রথম আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের আদায় করছি যেই মহান রব্বুল বাংলাদেশের মানুষের বুকের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসা স্বৈরাচারী জালিম সহী শেখ হাসিনা উৎখাত করে অতীতের মানুষকে মুক্ত আকাশের বিশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন তহা মুহাম্মাদান শুকর এরপরে আমি শ্রদ্ধা করে স্মরণ করছি রুহের মাত্রের কামনা করছি এবং তাদের স্বাধবের কবলীয়দের দোয়া করছি দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ফ্রাসিস্ট জালিম শাহী স্বৈরাচারী শেখ হাসিনা এবং তার খুনি বাহিনীর হাতে হাতুরি লীগ হেলমেট লীগের হাতে নিষ্পাত এবং নিরপরাজ্যসাগর মানুষের প্রাণ অধিক বিসর্জন দিয়েছে বিশেষ ভাবে স্মরণ করছি দুই হাজার তেরো সালের সতেরা চত্বরে নবপ্রেমিক শাহাদত বরণ করি প্রভৃতি জনতাকে স্মরণ করছি ২০২১ সালের দেশ এবং ইসলামের স্বার্থে হেফাততে ইসলামের যে সকল বীর শহীদরা শাহাদত বরণ করেছেন আর দুই সালের জুলাই এবং আগস্টে প্রায় দেড় সহস্র দেড় হাজার মানুষ তারা শাহাদত বরণ করেছেন। ভূমি হাসিনার কাছ থেকে বাংলাদেশ এবং এই মানুষের ভাগ্য পুনরুদ্ধার করার জন্য Khomeini साथी ও শেখ হাসিনা চেয়েছিল বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করতে শেখ হাসিনা চেয়েছিল বাংলাদেশটাকে অন্য আরেকটা দেশের অঙ্গরাজ্য পরিণত করতে শেখ হাসিনা রাজনীতি ছিল বাংলাদেশের ধ্বংসকর রাজনীতি ধার দেয় বাংলাদেশের সকল সম্পদ লুটপাট করে সে এবং তার পরিবারের সদস্যরা লক্ষ লক্ষ কোটি টাকা উজার করে লুটপাট করে বাংলাদেশটাকে একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে এই লুটপাট চালিয়েছে এই জন্য যেন বাংলাদেশ বিশ্ব দরবারে মাথা তুলে দাঁড়াতে না পারে এদেশের মানুষের অর্থনৈতিক অধিকার চিন্তাই করেছে এদেশের মানুষের ধর্মীয় অধিকার চিন্তাই করেছে বাংলাদেশের অধিকাংশ কোরানের মাহফিলে আলে মোলামাদের মাহফিলে একশো চৌচল্লিশ ধারা জানি করে কোরানের আওয়াজকে বাধাগ্রস্ত করার চেষ্টা করেছিল আমি মামুনুল হক বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায় আমার মাহফিল গুলোকে বন্ধ করে দিয়েছে একশো চৌচল্লিশ ধারা জানি করে রাস্তায় ব্যারিকেড দিয়ে আমাদেরকে কোরআনের কথা বলবার জন্য মানুষের দোর উপস্থিত হতে দেয়নি শেখ হাসিনা এভাবে প্রতিটি ক্ষেত্রে বাধা দিয়েছে মানুষের ধর্মীয় অধিকার চিন্তাই করেছে অর্থনৈতিক অধিকার চিন্তাই করেছে মত প্রকাশের স্বাধীনতার অধিকার চিন্তাই করেছে মানুষের ভোটের অধিকার চিন্তাই করে এক নায়কতন্ত্র এবং ফেসিবাদ কায়াম করেছিল জুলাই এবং আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশ এই ফেসিবাদ মুক্ত হয়েছে আমি বলতে চাই শেখ হাসিনা বড় ধরনের যে কাজগুলো করেছে সেটা হলো দেশের বিরুদ্ধে দেশের স্বাধীনতার বিরুদ্ধে মুসলিম জাতিসত্তার বিরুদ্ধে এবং ইসলামের বিরুদ্ধে সংবিধান থেকে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস তুলে দিয়েছে অথচ বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয়েছিল ইনশাআল্লাহ আল্লাহ বলে ইনশা অর্থই হল আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস বাংলাদেশ স্বাধীন হয়েছিল কোরআন সন্ন্যার বিরোধী কোন আইন তৈরি না করার অঙ্গীকারের ভিত্তিতে শেখ হাসিনা সেই অঙ্গীকার ভঙ্গ করে বাংলাদেশের সমকামিতা ট্রান্সজেন্ডারের নামে নানা রকম ইসলাম বিরোধী আইন উপধারা এবং ইসলাম বিরোধী শিক্ষা ব্যবস্থাকে দেশের জাতীয় শিক্ষা ব্যবস্থার উপর চাপিয়ে দিয়ে আমার দেশের কোমলমতি শিক্ষার্থীদেরকে ইসলাম বিরোধী ভাবধারায় পরিচালিত করবার ষড়যন্ত্র করেছিল আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই শেখ হাসিনাকে উৎখাত করেছি নতুন কোন ইসলাম বিদ্বেষী মঙ্গর ক্ষমতার মসজিদ দেখবার জন্য মনে প্রফেসর ডক্টর ইউনুস সাহেবের ব্যক্তিগত দিন অন্তর্বর্তিকারীন সরকারকে এখনো পর্যন্ত আমরা সহযোগিতা দিয়ে যাচ্ছি এবং আগামী দিনে আমাদের সহযোগিতা করে যাওয়ার ইচ্ছা আমাদের আছে কিন্তু সেই ইচ্ছাটা সরকারেরও থাকতে হবে সরকারকে বুঝতে হবে এদেশে ধর্মপ্রাণ মুসলমানদের সহযোগিতা ছাড়া এই দেশে সরকার পরিচালনা করা সম্ভব নয় আমরা দেশের প্রশ্নে মানবতার প্রশ্নে ইসলামের প্রশ্নে কারো সঙ্গে আপোষ করতে প্রস্তুত না যদি ইসলাম বিরোধী এজেন্ডা হিন্দুত্ববাদীদের পক্ষ থেকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয় সেটাকেও আমরা প্রতিহত করতে প্রস্তুত ইসলাম বিরোধী কোনো এজেন্ডা যদি পশ্চিমা পশ্চিমা সভ্যতার পক্ষ থেকে পশ্চিমের পক্ষ থেকে আমার দেশে আমদানি করবার চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয় সেটাকে আমরা রুখে দেওয়ার জন্য প্রস্তুত শিক্ষা জন্য আমরা সংগ্রাম করে যাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনার সরকারের পরে ডক্টর ইউরুসের সরকার আমরা লক্ষণ কিন্তু ভালো দেখতেছি না আমরা এখন খুব ঠান্ডা মাথায় স্বাভাবিক ভাষায় আমরা কথা বলতেছি আমাদের কথাগুলো বুঝবার চেষ্টা করেন দুটি পয়েন্টে আমি সুনির্দিষ্টভাবে স্পষ্ট করছি আমাদের অবস্থান এবং বক্তব্য শিক্ষা ব্যবস্থা এটা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রায়োরিটির ভিত্তিতে প্রথম যোগ্য একটি ইস্যু শিক্ষা ব্যবস্থায় হিন্দুত্ববাদ জীবন আমরা বরদাস্ত করব না নাস্তিকতাবাদ আমরা বরদাস্ত করব না কাজেই শিক্ষা কমিশনের মধ্যে যে সকল নাস্তিক মূর্তাদ্রকে অন্তর্ভুক্ত করে আমার দেশের আগামী দিনের শিক্ষা ব্যবস্থা সংস্কার করবার আপনারা চেষ্টা করছেন এই নাস্তিক মূর্তাদ রাম বামদেরকে এখান থেকে সরাতে হবে সুনির্দিষ্ট আমি দুটি নামের কথা বলছি কাইসার মামুন এবং সামিনা লুৎসা এই দুই কুলাঙ্গারকে শিক্ষা কমিশনে আমরা দেখতে চাই না সভাকমিতা সভাকমিতার অসভ্যতা নোংরামি বাংলাদেশে বরদাস্ত করা হবে না ম্যারিটাল রেপ বৈবাহিক ধর্ষণ এক নতুন আইনের ধারা সংস্কার করে অন্তর্ভুক্ত করার পায় তারা চলছে অর্থাৎ বিবৈবাহিক সম্পর্কের পরেও স্বামী স্ত্রীর শারীরিক সম্পর্ক কোনোভাবে যদি তারা প্রমাণ করতে পারে যে সেই মিলনের মধ্যে স্ত্রীর অথবা স্ত্রীর সম্মতি ছিল না এটাকে ধর্ষণ নামে আখ্যায়িত করে তারপরে তার স্বামীর বিরুদ্ধে কুরআন সুন্নাহ এবং আইন অনুযায়ী তার বৈধ স্বামীর বিরুদ্ধে মানবতা বিরোধী ধর্ষণের মামলা হবে এই চলতে বাংলাদেশের সর্বযন্ত্র বাংলাদেশের বিরুদ্ধে গর্ভধারণ জোরপূর্বক গর্ভধারণকে মানবতা বিরোধী অপরাধ হিসেবে আন্তর্জাতিক মানবাধিকার বিরোধী অপরাধ trại বানানোর মধ্যে বিচার করার আয়োজন তারা করতেছে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই এই সকল পাউচেন্ডরের নামে সমকামিতা পারিবারিক ঋণ নামে পারিবারিক দর্শনের নামে এদেশে ইসলাম প্রবর্তিত বৈধ সম্পর্কগুলোর উপর খবরদারি করা গর্ব ধারণের নামে ইসলাম বিরোধী করে জিন্দাবাদন করা হচ্ছে

আমাদের চূড়ান্ত সফলতা তুরন্ত গন্তব্য আল্লাহর জমিনে আমরা সফলতা অর্জন করা। ঠিক। ভ্রমণ প্রতিpotent জনমতের যত থেকে দেশ জাতিকে মুক্ত করে আল্লাহর জমিনে আল্লাহর প্রবক্ত রাজনৈতিক বন্দবস্ত খেলাফতের ব্যবস্থা বাস্তবায়নের জন্য আমাদের সংগ্রামটা আমরা অব্যাহত রাখব ইনশাআল্লাহ। বাংলাদেশ তলাফতের মধ্যে যুবমণ্ডলীর ছাত্রমণ্ডলীর পতাকা নিয়ে সংগ্রাম হয়ে। এ সম্মানকে সামনের দিকে অগ্রসর করবার জন্য আপনারা প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা আছি আপনাদের সাথে দেখা হবে রাস্তায় কথা হবে সুগানে ইনশাআল্লাহ খোদার সরকার খোদার জমিন খোদার আকাশ খোদার জমিন এই এই সমাজ বানতে হবে